ভাই দেখি মোটামুটি মাপ দিলেও 2 ইঞ্চির কম হবে না, সরজমিনে আসলে বুঝবে ভ্যান পাইপ 2 ইঞ্চি আছে ভাই।
সরাসরি আসলে বুঝবি আপনার গরুটা কি জিনিস।
আচ্ছা, এটার ভাই একদম গ্যারান্টি না? আচ্ছা, কেউ ডেলিভারি করায় নিতে চাইলেও তো এই সুযোগটাও দিয়ে দেওয়া যাবে।
একদম একদম গ্যারান্টি। হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 31শে মে 2024 রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি আলাল ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ফরিদপুর থানার হাংরাগাড়ি গ্রামে। অর্থাৎ যদি এই পাশ দিয়ে আসা যায় চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম থেকে 10 মিনিটের মতো সময় লাগে। আর আলাল ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, ওনার কালেকশনে বরাবরই একটা দুইটা করে সংগ্রহ করে এবং জাতমান ধরে একদম বাছাইকৃতভাবে সংগ্রহ করার চেষ্টা করে। আজকে আমরা ছোটো চলে আসছি নতুন কালেকশন দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন সরাসরি খামারে এসে নিজের মতো খামার ভিজিট করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক আলাল ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম, সেই এক মাস দেড় মাসের মতো হবে, দেড় মাস আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম।
হ্যাঁ প্রোগ্রাম দিছিলাম একটা,
আচ্ছা, মাঝখানে না থাকার কারণটা কি আপনার?
ওই ধরেন গরু এমনি বেচা আছে, হ্যাঁ বাড়ি বেতনে আছে।
আচ্ছা, সরজমিনে বাড়ির উপর থেকে বিক্রি বেশি। আচ্ছা, আর বরাবরই আপনার কালেকশন অনেক কম গাভি দেখি, একটা দুইটা তিনটার উপরে কোনো সময় আমি পাই নাই।
ওই ধরেন যখন যাবার রেডি হয় তখন সব বেশি, আবার ধরেন আপনার এই অবস্থায় আবার নিয়ে যায় মেলা লোক
আচ্ছা, আপনি বরাবরই আচ্ছা এই রেডি অবস্থায় আপনি ছোট তলায় কিনে নিয়ে এসে একটু রেডি করে করে বিক্রি করেন।
বিক্রি করে।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
আমার বাড়ি হাংরাগাড়ি, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, পাবনা জেলা একদম হাংরাগাড়ি গ্রাম, আর এই চৌবাড়িয়া হয় তো আসা যায়
চৌবাড়ি হারুবা থেকে আপনার 10 টাকা ভাড়া নেয়, ভাড়া নেয়।
10 টাকার মতো ভাড়া লাগে। আচ্ছা, আমরা আজকে ভাই কয়টা গাভি দেখাতে পারবো?
আপনি মূলত একটা দেখাবো,
আচ্ছা, একটা দেখাবেন। আর খামারে তো বেশ গাভি দেখলাম আমি অনেকগুলা।
অনেক গাভী আছে কিন্তু কখনো ধরেন কেউ যদি মনে করে নিবি আইসে সরাসরি দেখে আইসে নিতে পারে, বুঝছেন।
আচ্ছা, সরাসরি ভিডিও কলে দেখে কিংবা আচ্ছা সরজমিনে এসে যাচাই করে করে কেনার জায়গা আছে। গাভি একটা দেখাবো ভাই, বরাবরই দেখতাম বিগ সাইজের, এটাও তো মনে হয় ওভার বিগ,
এইটাও আপনার সবচেয়ে আপনার বর্তমান বড় গাভীটা,
সব থেকে বড় গাভি।
বড় সব।
কেমন দুধ থাকতে পারে শুরুতেই জেনে নেই আমরা।
এটা আপনার 28-এর গ্যারান্টি দাদাই, 28 লিগেল।
28 গ্যারান্টি হবে, লিগেল গ্যারান্টি। আচ্ছা, যদি কেউ চিন্তা করে যে আমি সঠিকভাবে দুধ যাচাই করব, একদম বাচ্চা ডেলিভারি করে নিয়ে সঠিকভাবে দুধ আসা অবধি, এ সুযোগ সুবিধাও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা সমস্যা নেই, আমি তাতেও রাজি। হ্যাঁ সব
ভাই কথা বেশি বাড়াবো না, চলেন গাভীটা আগে দেখে আসি।
চলেন যাই।
আলাল ভাই সর্বপ্রথমেই একটা গাভী নিয়ে আসলেন, আর আজকে তো আমরা এই একটা গাভী দেখাবো।
এক টাকাই দেখাবো।
মাশাআল্লাহ, ওভার বিগ সাইজের গাভী ভাই, মনে হয় যে এই 2-4-6 মাসের ভিতরে এরকম গাভী আমি পাই নাই ভাই, এত বড় গাভী।
না না, খুব বিরেট গাবি, বুঝছেন।
আচ্ছা, অনেক বড় সড়ো বড়ের একটা গাভী ভাই, সাদা কালো রঙের। এটার জাতটা কি?
এটা হলস্টাইন ফিজেন, 100 100।
একদম 100-100 হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দাঁত ধরেন আপনার 8টা গেছে, এটাতে 3 নম্বর বাচ্চা।
আচ্ছা, 3 নাম্বার বাচ্চায় 8 দাঁত। আচ্ছা, এই গাভী তো অনায়াসে এখনো মোটামুটি কয়টা বিয়ান তাও দিবে ভাই?
আপনার অনায়াসে এখনও ধরেন আপনার 7, 8টা 9টা।
7-8টা বিয়ান অনায়াসে খাইতে পারবে,
আপনার একটা গাভী চুল ঠিক মতন আপনার গাব কনসেপ্ট করে 12টা 13টা 14টা পর্যন্ত বিন দেয়, বিন দেয়, বুঝছেন।
14টা পর্যন্ত বিয়ান দেয়। আর এখন তো পর্যায়ক্রমে খালি দুধ বাড়বেই বাড়বে।
এখন দুধ বাড়বে।
আচ্ছা, সময় কেমন আছে ভাই গাভীটার?
সময় ধরেন এখন 10-12 দিন টাইম আছে, 12 দিন টাইম আছে।
10 থেকে 12 দিন। আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলো তো ভাই একদম মানে কি বলবো পুরাই।
হ্যাঁ একবারে ধরেন।
আচ্ছা, আগের বিয়ান কি আপনার বাসাতেই ছিল নাকি সংগ্রহ?
না না, আমি কিনে আনিছি, বুঝছেন।
আচ্ছা, যেখান থেকে সংগ্রহ এখান থেকে জানছেন আর কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেল নাই, বুঝছেন।
আচ্ছা, উলান পালান ভাই মাশাআল্লাহ।
একবারে আপনার নিশাল তো আমি, বুঝছেন।
আচ্ছা, শান্তশিষ্ট অনেক। আপনি যে নাড়াচাড়া করতেন, পিছনের তলাটা টান দেন দেখি একটু আমরা।
এখনো ধরেন আপনার 10 দিন 12 দিন টাইম আছে, এখানে এতটুকু
আচ্ছা, যদি এই যে আপনি ওই সাইড থেকে আমি এই সাইড থেকে যদি টান দেই, মোটামুটি 3 হাত, একদম 3 হাত রাউন্ড ফিগার নিয়ে ফেলবে একদম তোলা।
না, বুঝছেন।
আচ্ছা, আসলে অরিজিনালি দর্শক ভাইরা যারা অধিক দুধের গাভী খোঁজে, অধিক দুধের গাভীগুলা যে এইগুলা সিমটমগুলা দেখে নিলে অবশ্যই একদম লিগেলভাবে মিলায় নেওয়া সম্ভব।
হ্যাঁ অবশ্যই, এগুলো ধরেন দুধই কোনো ফাঁকি দেয় না,
আচ্ছা আচ্ছা, একদম শান্তশিষ্ট গাভী। আর ভাই অধিক দুধের গাভী বরাবরই শান্তশিষ্টই হয়।
বুঝছেন। হ্যাঁ অনেকেই হয়।
আচ্ছা, এখন রানিং কত কেজির পালান নিয়ে আছে আপনি কি মনে হয়?
এখন তাও ধরেন আপনার পালান তাও হবি আপনার 20 কেজি 25 কেজি
আচ্ছা, 20-25-এর পালান অলরেডি রানিং নিয়ে ফেলছে।
নিয়ে ফেলেছে।
আচ্ছা, এটা তো আবার গাভে দহন করতে হবে না ভাই।
না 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 না, গাভীর ধন হতো না,
আচ্ছা, অনেক গাভী আছে যে অধিক দুধের গাভীগুলা ভাই বিয়ানের আগে অনেক সময় টানা লাগে।
না ঠিকই আছে। আপনার এখনও ধরেন আপনার যে তলা জায়গা আছে, আপনার তলালে সুইট হলে এত তলা হবে,
আচ্ছা, রেডি হবে আস্তে আস্তে, পর্যায়ক্রমে আস্তে আস্তে আসলে রূপ জৈবন আরো চেঞ্জ হয়ে যাবে।
আরো চেঞ্জ হবে।
আচ্ছা, যে ব্যান্ড পাইপ ট্যান পাইপ বাচ্চাটাও তো মোটামুটি একদম 100-100।
হ্যাঁ সব আপনার ক্লিয়ার আছে। এই দেন ব্যান পাইপ দেন, একবারে মনে হয় আপনার খুব মোটা।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, যদি মেপে দেখাই ভাই দেখি, মোটামুটি মাপ দিলেও 2 ইঞ্চির কম হবে না, সরজমিনে আসলে বুঝবে ব্যান্ড পাইপ 2 ইঞ্চি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলে বুঝবি আপনার গরুটা কি জিনিস, একদম একদম গ্যারান্টি।
আচ্ছা, এটার ভাই একদম গ্যারান্টি না? আচ্ছা, কেউ ডেলিভারি করায় নিতে চাইলেও তো এই সুযোগটাও দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা, একদম দুধ সঠিকভাবে বুঝ করে নেওয়ার জায়গা আছে ভাই। আজকের প্রতিবেদনে এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি আপনার 2,90,000 টাকা।
2,90,000 টাকা। আচ্ছা, একটু কি আলোচনা বা দরদাম বা কোনো কিছু সুযোগ থাকবে জায়গা?
2,90,000। হ্যাঁ আছে, আপনার একদমে তো বিক্রি হয় না।
আচ্ছা, আর এই অধিক দুধের গাভীগুলা দাম শুনে হতাশ হওয়ার কিছু নাই, সরজমিনে এসে দেখলে পরে বুঝতে পারবে আসলে 2,90,000 জালাল ভাই দাম চাইলো কি দেখে দাম চাইলো।
না না, আপনার এই গরুটার গোস্তি আছে আপনার হলো 8 মণ 8.5 মণ,
8 মণ 8.5 মণ শুধু মাংসের ওয়েটে হবে।
শুধু মাংসই হবে।
আচ্ছা, হাইট ওয়েটও তো মাশাআল্লাহ অনেক লম্বা সম্বা।
হ্যাঁ বিশাল গরু, বুঝছেন।
আচ্ছা, দানব আকৃতির একটা গাভী, সরজমিনে দেখলে আসলে বুঝবে যে দামটা কেন চাইছে।
হ্যাঁ দামটা কেন চাইছে?
আমার কথা এই গাভী কেনার আগে অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে আসবেন, এসে অন্তত দেখলে বুঝবে যে জালাল ভাই কথা কাজে ঠিক আছে।
না না না, ঠিকই আছে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আচ্ছা আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আপনার ওই স্ক্রিনে দিয়ে দিন।
একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
মেসেজ কি আপনার সরাসরি আসিয়ে গরুটা কিনা উচিত, জেনেই কিনুক, যাচাই বাছাই করিয়ে বুঝছেন, দেখে কিনলে ফের সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, যেখান থেকে নিক নিজের মতো কিনবে। আচ্ছা, আর যেহেতু ভাই আপনি একদম ডেলিভারি সুযোগ দিচ্ছেন, তাহলে তো বার জরায়ু অনায়াসে গ্যারান্টি, এগুলো তো আর বলার কিছু নাই।
অবশ্যই অবশ্যই গ্যারান্টি দেবো, সব গ্যারান্টি।
আচ্ছা, নিজের মতো এসে যাচাই করে করে কিনে নিয়ে যাবে।
হ্যাঁ,
আর আপনি মাঝে মাঝে আসলেও দেখা গেল যে ব্যবসা তো রানিং।
ব্যবসা রানিং
আচ্ছা, খামারে আসলে দর্শক ভাইরা বুঝবে খামারে সবসময় গাভী আপ ডাউন করে, আসা যাওয়া করে আর কি।
সব সময় ধরেন গাভী ধরেন 5টা 6টা দুটি থাকেই।
আচ্ছা, তো ভাই আজকে ইনশাল্লাহ এ পর্যন্তই থাক, আবার যদি সামনে কোনো দিন আসি সেদিন ইনশাল্লাহ দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
গরুলা বাইরে।